আসসালামু আলাইকুম। বলেন তো কেমনটা লাগে? হতে চাইলো জাতীয় হিরো, হয়ে গেল জাতীয় বেইমান। বলছিলাম আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা। ইউনূস স্যার বাংলাদেশে একটি দুর্যোগকালীন সরকারের প্রধান হয়েছেন। তিনি দুর্যোগকালীন সময়ে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন, বাংলাদেশের হাল ধরেছেন। তাকে নিয়ে সকলে উচ্ছ্বাসিত ছিল। রাজনৈতিক দলগুলো তাকে একনিষ্ঠ সমর্থন দিয়েছিল, রাজনৈতিক দলগুলো তাকে নিয়ে মাথায় তুলে নাচানাচি করেছিল। সেই রাজনৈতিক দল এখন তাকে মীরজাফর, বেঈমান, বিশ্বাসঘাতক, প্রতারক বলে আখ্যায়িত করছে। হতে চাইলো জাতীয় হিরো, হিরো হওয়ার জন্য উড়ে আসলেন, হয়ে গেলেন জাতীয় বেঈমান, জাতীয় প্রতারক। ইউনূস স্যার এখন এই মুহূর্তে একটা মাইনকা চিপায় আছে, ফাটা বাঁশের চিপায় পড়েছে। না পারে ডাইনে চাপতে, না পারে বামে চাপতে, না পারে সামনে যেতে, না পারে পিছনে যেতে। এতদিন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারকে যারা সমর্থন করে এসেছে, প্রফেসর ইউনূসকে যারা সমর্থন করে এসেছে এবং এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি, তারাও এখন অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রতারক বলে আখ্যায়িত করছে। শুধু প্রতারক না, প্রতারণার সাথে যায় এমন কোনো ভাষা নাই এই মুহূর্তে ইউনূসকে নিয়ে ব্যবহার না করা হচ্ছে। সরি, ইউনূস বলা যাবে না, ইউনূস স্যার। ইউনূস স্যারকে নিয়ে প্রতারণার যে কয়টা ভাষা আছে সব কয়টাই ব্যবহার করা হচ্ছে। এই মুহূর্তে তিনি জাতীয় প্রতারক, জাতীয় বেইমান। বিএনপি এই অন্তর্বর্তী সরকারকে ব্যাপক সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, ইউনূস স্যারকে সমর্থন দিয়েছে, ইউনূস স্যারকে একেবারে জিয়াউর রহমানের সাথে তুলনা করেছে। এখন সেই বিএনপি বলছে, বিএনপির সাথে এই অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বেইমানি করেছে, প্রতারণা করেছে, বন্ধু বেশে কাছে গিয়ে তাদের পিঠে ছুরি চালিয়েছে। ভাবেন অবস্থাটা কি? এই যে ডক্টর ইউনূস স্যার, এখন তিনি কি করবেন? অন্যদিকে এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি হিসাবে পরিচিত জামাতে ইসলাম, এতদিন পর্যন্ত জামাতে ইসলাম এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে একটা বিদ্রুপ মন্তব্য করে নাই। এখন তারাও বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াদা খেলাপ করেছে, ওয়াদা ভঙ্গ করেছে, সে প্রতারক।
যারা ওয়াদা ভঙ্গ করে তাদেরকে কি বলে? বেঈমান, প্রতারক। এখন জামাতে ইসলাম বলছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাদের সাথে ওয়াদা ভঙ্গ করেছে। বুঝেন এখন অবস্থাটা কি করবে ইউনুস। এই যে ইউনুসকে একটা রোগে ধরেছে, এই যে ইউনুস স্যারকে এখন সবাই অবিশ্বাস করছে। এতদিন পর্যন্ত এই রোগের রোগী ছিল আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানকে কেউ বিশ্বাস করতো না, ওয়াকারুজ্জামানকে এখনো অনেকাংশে কেউ বিশ্বাস করে না, না করে বিএনপি, না করে জামাত, না করে অন্তর্বর্তী সরকার, না করে তথাকথিত বিপ্লবীরা, না করে আওয়ামী লীগ। কেউ কেউ মনে করে থাকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। আবার আওয়ামী লীগ মতাদর্শের যারা, তারা বলে থাকে এই দেশে ওয়াকারুজ্জামান রাজাকারদের এজেন্ডা বাস্তবায়ন করছে। অন্যদিকে বিপ্লবীরা তাকে সহ করতে পারে না, তাকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করে থাকে, একেবারে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে চায়। এখন এই মুহূর্তে সেই রোগের রোগী প্রফেসর ইউনুস স্যার। ইউনুস স্যারকেও এখন আর কেউ বিশ্বাস করছে না। যারা বিপ্লবী, তার সন্তান তুল্য, তাকে যারা নিয়োগ করেছে এবং তার নেতৃত্বে যারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, এখন তারাও তাকে অবিশ্বাস করে। এনসিপির নেতারা বারংবার কিন্তু এমন কথা বলছে, তাতে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে তারাও আর প্রফেসর ইউনুসকে বিশ্বাস করছে না। তার কারণ হলো এই তরুণদেরকে নিয়ে ডক্টর ইউনুস স্যার একটা বাজি ধরেছিলেন, কিন্তু সেই বাজিতে তিনি হেরেছেন। এই বিপ্লবীরা, তথাকথিত বিপ্লবীরা, তরুণরা রাজনৈতিক দল গঠন করলো, কিন্তু জনসম্পৃক্ত হতে পারলো না, যার কারণে এখন আর তিনি এই বিপ্লবীদের পাশে নাই, এনসিপির পাশে নাই, এনসিপির হাত ছেড়ে দিয়েছে। যার কারণে এনসিপির নেতারা এখন কিন্তু খোঁচা দিয়ে প্রফেসর ইউনুসকে বেঈমান বলে আখ্যায়িত করে থাকে, ঘুরিয়ে পেঁচিয়ে বেঈমান বলে থাকে। অন্যদিকে বিএনপি তো সরাসরি বেঈমান বলছে, সরাসরি বলছে বেঈমান। এখন এই মুহূর্তে গতকালকে এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সঙ্গী জামাত ইসলাম এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস স্যারকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করছে। শুধু বিদ্রুপ মন্তব্য না, সরাসরি প্রতারক বানিয়ে ছেড়েছে। এখানে জামাতি ইসলামের নায়েবে আমির তাহের সাহেব বলছেন, বিএনপির কাছে নথি স্বীকার করে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া থেকে সরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াদা ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, প্রধান উপদেষ্টার বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডে একটি বিশেষ দলের কাছে আনুগত্য প্রদর্শনের চিত্র ফুটে উঠেছে।
লন্ডন সফরে গিয়ে তারেক রহমানের সঙ্গে অসম চুক্তি, বিএনপির কাছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা তার এই উদাহরণ। বিশেষ করে উপদেষ্টা পরিষদে গৃহীত আরপিও, যাতে বিএনপি দ্বিমত করায় পূর্ণ বিবেচনার নামে তাদের কাছে আনুগত্য প্রকাশ করেছে। এবং এই মুহূর্তে জামাতে ইসলাম যে দলটির সাথে এতদিন রাজনীতি করেছে, আন্দোলন সংগ্রাম করেছে, সেই বিএনপিকে বলছে অশুভ শক্তি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, অশুভ এই চক্র ও ষড়যন্ত্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার কোনোভাবে কাম্য নয়। এছাড়া সনদের আইনি ভিত্তি দেওয়া থেকে পিছিয়ে যাওয়াও জাতি মেনে নেবে না। অভ্যুত্থান পরবর্তী সময়ের সংস্কার কাজ থেকে সরে আসা ওয়াদা ভঙ্গের সামিল। প্রত্যাশা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার বাস্তবায়নে যথাযথ ভূমিকা পালন করবেন। ডক্টর ইউনূস প্রতারণা করেছেন, ওয়াদার বরখেলাপ করেছেন, ইউনূসকে তারা আর বিশ্বাস করছে না। অর্থাৎ যেমনি বলেন, যত কিছুই বলেন, আপনি যদি এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু দেখেন তাহলে বোঝা যাচ্ছে professor doctor Mohammad Yunus sir জাতীয় প্রতারক, জাতীয় বেইমান। ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে বলেন না কেন, রাজনৈতিক দলগুলোর যে নেতারা আছে তারা যে কথাগুলো বলছে সব কটাকে এক সূত্রে গাঁথলে এটাই হয় ডক্টর ইউনূস প্রতারক, বেইমান, মীরজাফর, বিশ্বাসঘাতক। তিনি আসলেন হিরো হতে, হয়ে গেলেন বেইমান, বিশ্বাসঘাতক। তবে অনেকেই ভেবেছিল ডক্টর ইউনূসের পরিণতিটা এমনই হবে। তবে আমি ব্যক্তিগতভাবে তাকে বিশ্বাসঘাতকও বলছি না, প্রতারকও বলছি না, রাজনৈতিক দলের নেতারাই কিন্তু বলছে। দেখা যাক তাকে আর কোন কোন উপাধিতে ভূষিত করা যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।